তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
বাংলা সিনেমা সুপারস্টার শাকিব খান আবারও আলোচনায়। প্রকাশ পেয়েছে তার নতুন সিনেমা সোলজারের প্রথম ঝলক। মাত্র 33 সেকেন্ডের সেই ভিডিওতেই তৈরি হয়েছে তুমুল সাড়া। মঙ্গলবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝলকটি শেয়ার করে শাকিব লেখেন, পুনরায় শক্তি সঞ্চয় করে প্রস্তুত, এসে গেল সোলজারের প্রথম ঝলক। ভিডিওটির শুরুতেই দেখা যায় ঘড়ির কাঁটা, জাতীয় পতাকা ও উড়ন্ত সামরিক হেলিকপ্টার, যা ইঙ্গিত দেয় দেশপ্রেমে ভরপুর এক গল্পের। উত্তেজনাপূর্ণ দেশগুলোর পর শেষে হাজির হন শাকিব খান একদম নতুন লোকে, আর তার কণ্ঠে সংলাপ, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি। দর্শকদের রোমাঞ্চিত করেছে মুহূর্তেই। নির্মাতা সাকিব ফাহাদ জানিয়েছেন, সোলজার কেবল যুদ্ধের গল্পই নয়, এটি নতুন বাংলাদেশের সেই তরুণ প্রজন্মের গল্প যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় ও দেশের জন্য কিছু করতে চায়। তার ভাষায়, শাকিব ভাই এখন সাধারণ মানুষের প্রতিনিধি, আশাবাদী, সংগ্রামী, অনুপ্রেরণাদায়ক। সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন তানজিন তিশা, পাশাপাশি অভিনয় করছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, ABM Suman ও জান্নাতুল ফেরদৌস ঐশী। চিত্রগ্রহণে আছেন কামরুল হাসান খসরু, আর প্রযোজনায় Sun Music and Motion Pictures Limited. দর্শকরা ইতোমধ্যেই ঝলকটি দেখে মন্তব্য করছেন, এ এক নতুন শাকিব খান, একদম অন্যরকম। সবকিছু পরিকল্পনা মতো এগোলে সোলজার হতে পারে বাংলা চলচ্চিত্রের শাকিব খানের ক্যারিয়ারের আর একটি মাইল ফলক। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।